কে তোর মায় মরে ক্যাল ক্যাল মারিয়ে জোবা পাইছে।
ওরা জাগায় পেন ভরিয়া পেশাব করে দিত।
ওরে বাবা, হেলে তো আমি একজন মস্ত বড় কডলি বেরালেন।
শয়তানের পায়খানা নীল বর্ণ।
ওকি আমি কমে যাই ডুগরি বলান দিলেন, এখন কোনাতে গুন্দি বাইরেছেন।
এই হিসেব আমি তোর দিমু। এই আমার নাম কালু খা, আমি গুরুদারার মুখে পাসার খাই।
আমি পাসার খান না যাইয়ে মরিয়ে যান, হ্যাতে মগো কোনো দরকার নাই। আমি ক্যাট দিয়ে জিগেই মার আন্ডা বাসা টাহা ধরছেন।
আন্ডা কি তোর মায় পারে? এ লৌসুরার খারইসুরায় এ মুরগা কিনি আমি আন্ডা হের মার।
আমি আজ বাড়ি যান, মায় বই রয়েছে রেডি হইয়া। আজ যদি আমার মায় না পিটিয়েছে আমি মোর নামে একটা কুত্তে পারলেন।
হ্যাঁ দেখ মুয়ানে, এ কে তোর মায় মরে ক্যাল ক্যাল মারিয়ে জোবা পাইছে, হ্যাঁ ইয়ে মনে অর্থ এ ফাইল গো চ্যানেল ঘুরাই দিমু, ও তুই বুঝবি না।
হয় যে বিলি তো উন্দুর মারে, হ্যাঁ মোজ দেখলেই বোঝা যায়। আগে তো অল্প স্বল্প দিয়ে থামছিলে, আজ গো আর লাগে নাটা নাই থামবে না। আর মুই তো বাড়ি যাবো না, আর তোমরা তোমরা বোঝো।
তুই বাড়ি যাস না, তোর বাড়ি যাওয়ার দরকার নাই। হুনবি আনে যে খেলা কমে কমে জমে, ওনার মা একখান কালেক্টার হইয়ে গেছে।
হ্যাঁ উনি একাল আজ গো উল্টইবে, লজ্জা নাই সরম নাই, দিন দিন খায় মার। হে নাও আমি মায়ের সারাই দিয়ে হাতে ব্যথা পাইছি। শয়তান ফয়তান জানি।
ও শয়তানের তালে ভরিয়ে যে আমি ওই মাথায় যে রান্না বেচার টাকা ধরছি, এক ফির কেন্নন শুরু হলে তো পোলাটা ইয়ে ধরে, এখন ও বলে বাড়তে থাকবে না। মুই অত বলত না, ও বাড়ি না ফেরা পর্যন্ত মুইও ঘরের মধ্যে হানমু কি রাখাইবে শীতকালে মায়ের।
খারান দি দুদু।
কি কবা কও?
শুনলাম কি?
কি শুনছো?
আমি বল মরছেন?
হ্যাঁ ওইতে পারে, আমি বাড়তে আনলাম না। তুমি তোমার কামে যাও। এত হলে মরাটা এত সোজা কথা, এদেশের মুড়ো মাথা না দেখে মরমু আমি।
কি দুদু মরছে কেডা?
আরে না বেটা, মরে নাই। ঘটনা হয়েছে ওই আমাকে ওই একটা ওই ছাগল আনলে না, সেইটা বিয়ে হয়েছে বুঝছো, 8টা বাছুর হয়েছে। ওই চিন্তা করছি দুধ দোয়ামু বুঝছো, আমার অনুমান 8 মণ দুধ তো হইবি।
এ কালু খবর হনছু?
কি হয়েছে?
আরে বেটা, একটা আশ্চর্য ঘটনা। আমার ওই যে ফাটাফাটি ছাগলটা আনলে না, ওইটা বিয়াইছে, 8টা বাছুর হইছে, 8টা।
হ্যাঁ নাউজুবিল্লাহ।
এবার হিসাব করছি দুধ দোয়ামু, আমার অনুমান 8 মণ দুধ তো হইবি। তুমি দুধ নিলে নিতে পারো মাঝে মধ্যে।
আর তোমার ছাগল 8টা বাছুর হয়েছে, তুমি আছো এই চিন্তা। এসে রাজ তোর মনে আছে না? হ্যাঁ তোর মনে নাই, তোর হ্যাঁ হও নাই। আমাগো এক বছর কইলে আমাকে একটা শিংভাঙ্গা গাই আনলে বুঝছো, এই গাই দিয়ে তোমার এক বিয়ানে 12টা বাছুর হয়েছে। আশ্চর্যজনক ঘটনা।
না বেটা, তুই একসের চালে বেড়ায় কথা কও যে এখনো আগুন পানতে খাটে না, ওসব কথা কইস না, মিথ্যে সিথ্যে।
হয় এখন এককালে তুমি সব ভুলিয়ে গেছো, মোহের উপরে এককালে কিরম না কইয়ে দিলা বুঝলাম না। কে তোমার মনে নাই যে বছর আমাগো এক বিয়ানে 12টা বাছুর হইলে, সেই বছর তোমাগো একটা গাই গরু এক বিয়ানে 16টা বাছুর হইলে, তোমার মনে নাই?
ও হয় হয় হয়, ঠিকই কইছো। আর বয়স হয়ে গেছে না, আমার আবার মনে নাই।
ও দাদু, এন আমরা দুইজনের গপ্প শুনিয়া এন মোরও একটা গপ্প মনে আছে। তাই এটা গপ্প না, একটা সত্য কথা। মোক বাড়ি একটা মুরগি আছে, তা সেটা আন্ডা দেয় না, ডাইরেক্ট বিয়ে। আর যদি আপনার দুজনের বিশ্বাস না হয় তা মোক বাড়ি সন্ধ্যার পর যাইয়েন দেখা মনে।
দিলে গপ্পটার পাইন দিয়ে মারিয়ে
এককালে সারবে সার মিথ্যে কথা।
যাই হোক, সব কথা কইও না, চাপতে দাও। আচ্ছা রাজ, একটু লিকার খাওয়া মানুষ, এইখানে লিকার খাইতে আইলে তোর বাহের কথা একসের মনে পড়ে আমার। তোর বাহের সময় এই দোকান দিয়েছে, আমরা আইলে চা খাও, বিড়ি খাও, বিস্কুট খাও, কোনো সময় টাকা হাত দিয়েও দিতে পারি নাই।
হায় বেড়ায় মরিয়ে গেছে, আল্লাহ ব্যস্ত নসিব করুক।
হ্যাঁ যাইবে,
খাওয়াইতে খাওয়াইয়ে খাতায় লেখতে লেখকে কোনো সময় বাপের বই মুখ দিয়ে কয় নাই বলে দুইটা টাকা দেন ভাই।
জম্মের ভালো হলে, জম্মের ভালো হলে দে লিকার দে।
ওই ও দাদু, এখন শুনেন, ওই আবেগে সিরে বিজিনে দিন এখন আর নাই। ওই আব্বা যেকালে গঙ্গা লেগে গেলে আপনাকে খাওয়াইছে, এখন গঙ্গার দিন কি এখন আছে? মোর তো দুই চালান খাইছেন, হ্যাঁ তা কত চালান খাইছেন হ্যাঁ জানে আল্লাহ। এখন যেটা পামু এই তুইতে পারা টাকা কটা দিয়েন দুইজনে, আল্লাহ রাস্তা দিয়ে দিয়েন। আর এখন যদি চা খাইতে মন চায় তাহলে তো নগদ টাকা লাগবে, হ্যাঁ নাইলে কামাইবে না।
খারবো এন দে ওটো ও পোলা একটা কথা কয় না যেন মহিষের নান গুতা দেয়। হন আমরা আমাগো লাগে আমতলি যাইস চৌরাস্তায় বমু, ই একটা টাকা দিয়ে আমাগো চা কিনে খাওয়ার লাগবে না, তারপর ভাত খাওয়াইবে ফিরি।
তুমি তো কও আমতলি, তুমি আমার লাগে ভান্ডার গেল দেখ পারলে হেয়ারের মানে আমার কাফে চা দেবে না, এত বজিয়ে বজিয়ে চা দেবে। ভান্ডার লইয়ে গেলে তো আন্য দেশের মানে খাওয়াইয়ে বাসাইয়ে
ওডো আর একখানে লও, আমতলি যামু তালতলি যামু, হেইয়ানে যাই চা খামু, আমাকে টাহার দিয়ে কিনে খাওয়া লাগে না।
হ্যালো বন্ধুরা, লঙ্কা প্রিমিয়ার লিগ খেলা চলছে। এর সাথে সাথে এই অ্যাপে টাকা ইনকাম করার এক বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানে ম্যাচগুলিতে বুদ্ধি লাগিয়ে গেম খেললে কার, আইফোন, টিভি, অ্যাপেল ওয়াচ এবং আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচে স্কোর অনুমান করে গেম খেলতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর হবে। আর রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া প্রোমো কোড KMF100 ব্যবহার করলে প্রথম ডিপোজিটই পেয়ে যাবেন 30,000 টাকা পর্যন্ত। আপনি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট পাবেন। তাহলে দেরি কিসের? কমেন্টে লিঙ্ক, প্রোমো কোড পিন করা আছে, প্রোমো কোডটি ব্যবহার করুন আর জিতুন ক্যাশ প্রাইজ।
ওইয়া কইয়া এখন আর লাভ নাই, টাহা না থাকলে ওই আমতলি আর ভান্ডারিয়া কোনো জায়গায় কাম হইবে না। সে দুনিয়ায় টাহা ছাড়া কোনো দাম নাই। আগে নাইলে নিজে নাম করা বলদ আনলাম, এখন আর হে বলদ নাই, এখন নগদ নগদ।
হলো কথা কইলে তো কবা যে চাচাই মনে হয় যে গপ্প মারে, গপ্পের কথা না। আমার বিয়ার 2 বছরের মধ্যে তোমার চাচি আমার ধরা দেয় নাই,
হ্যাঁ কা, এটা তো খুবই মর্মান্তিক ঘটনা। ধরা যায় না কা?
বললো না, আমার দেখলি তোমার চাচি ডরাইতো। তখন তো আমি পাহাড়ের মতো একটা মানুষ, আমার লগে 10 জন মানুষ কুলায় নাই। মাথা দিল মার হাবা কবা না
হয় মারহাবা মারহাবা।
কি হন বা হন বা ডাকি। আমি কালুখা দুইটা শয়তান এল্লা পাঁচটাই মারছি, হাতে আমার মানু বলান লাগে নাই। একটা শয়তান তো আমি এক বছরে একটা তাল গাছের লগে বাড়ি দিয়েছি, মন তোর জায়গায় পায়খানা করে দিয়েছি। শয়তানের পায়খানা নীল বর্ণ।
ওরে মিথ্যে কথা, আল্লাহ মরে দিয়ে উডেই না আপনি।
নয়ন কি কিছু কও?
না কাকু কি কমু, হেলে তো মনে হয় আপনি বয়সের কালে একটা নাম করা শুরু হলেন না?
চাই হন কয়টা কমু বয়সের কালের ঘটনা। সুন্দরবন গেছে 3 বন্ধু হরিণ দেখতে।
হুম হুম
হরিণ তো দেখেই যায়, জঙ্গলের মধ্যে হানসি মন্তর 12টা বাঘে আমার করে আগল দিছে, how how খাইবে।
হেইয়া
আমি চিন্তা করছি খবরদার শেষ করিয়া লাগবে তো। আমি খালি বাঘের চোর দিক চাই, কইছে আমি নজুমদ্দি খার বলা কালু খা চাইয়ে দেখ। সাথে সাথে 12টা বাঘে একটা সেট দিয়ে জায়গায় ইন্তেকাল করছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই আমি যা কন, এই যদি কেউ বিশ্বাস করে লগে লগে রিমান্ডটা চলে যাবে কাকু। আপনি মরবেন কবে?
এই যে তুমি কেমন কথা কইলে নয়ন, আমি তোমার জন্মের ভালো জানি বাবা।
ভালো জানলে কাম হইবে, ইমান বাঁচার লাগবে, ইমান বাঁচার নিয়ে ফরজ। ওরে বাপ কাকু মুই আর যাই হ্যাঁ থাকলে মোর পোষাইবে না, মোর পেটে খিদে লাগবে, বাড়িতেই ভাত খাম।
পোলাডারে আমি ভালো মনে হারছিলাম বুঝছো, কিন্তু পোলাডা হেরম না, ওই সে আর বাপের না হান ও আর কি। এই হনু কথা কইলে হ্যাঁ কবা গপ্প। ওর বাপেরে আমি এক থাবর মারতে যাইয়া আমার এই হাতের ডাইনেতের কবজা ছুটতে গেলে আমি হেই পালোয়ান।
হ্যাঁ বুঝছি, মানে এখন বই থাকলে মানুষের
বাড়ি যাই ভাত খাবো।
হুগুই মুগুই এমএ ওমে সিটে মিটে গেছে, আর ওই পশ্চিমের আমার দেখলে মাথা নোয়াইয়ে দিতে।
ওরে বাবা, হেলে তো আমি একজন মস্ত বড় কডলি বেড়াল।
তাই এ হনো, ওই পশ্চিমের আমার সামনে আইলে আমি যদি কইতাম আমি সোনা মেয়া শহীদারের পোলা কাঞ্চন শহীদার, ওরা জাগায় পেন ভরিয়া পেশাব করে দিত।
এ কথা শোনার পর যদি আমি পেশাব করতে না যাই তাহলে এক প্রকার আদবের বরখেলাপ করা হয়ে যায়।
হনো আজগো কথা, হ্যাঁ তোমাগো হে সময় জন্ম হয় নাই, এই নেবর হয়তো কিছুটা মনে থাকতে পারে। আমার নাম হনলে গুড়াগাড়ায় সিন্নি হাতে লইয়া খাইতে, এ তোমাগো ডে কমু কি, এ তোমরা এ সময় হও নাই। আর নেব এরা হইলে যে উত্তরা পামুরি হেও ভালো, এর মনে নাই।
তো আপনারা দেখলেই বোঝা যায় বয়সের কালে আপনি কত বড় রুস্তু মারলেন।
তো আনলাম না। এ হনু, হে সময় আমি নিজেরে নিজে ডরাইতাম। আমার কথা জিজ্ঞা বাজাই ওই পাথর গাড়া মিজান মল্লিকের দ্বারে, এখন বেটায় ব্যবসা করে, বিশিষ্ট ব্যবসায়ী। হনো হে আর আমি একখানে বইয়া আস্তায় একটা গরু এককতে খাইয়ে লাইতাম, হেতে গরুর চামড়া খোলা লাগে নাই। তোমাকে কি কমু, তোমরা তো কাইল গো গুড়া গাড়া।
ওই যে কালু চাচায় হে যে গপ্প মারে, হেতে বুঝে আম্মের চেয়ে বড় খেলোয়াড় আনলে হে।
আরে না, কি লাগে কি আর পান্তা ভাতে ঘি।
চাচা, আমের কথা শুনিয়ে যা বুঝলাম, হাতে আমার দৃঢ় বিশ্বাস যে এই 2022 সালে যদি মিথ্যে কথার কোনো প্রতিযোগিতা হয় বিশ্বে, এর মধ্যে আমি প্রথম স্থান অধিকার করবেন, আব্বাই হয়তো দ্বিতীয় স্থান হইতে পারে।
হল্লা তো কথা, আদব নাই কায়দা নাই, পোলাটা কত বড় বেআদব।
কাকু আমি একটু যাই।
আরে খারাও যাবানে, আর একটা ঘটনা শুনে যাও।
না কাকু, এতক্ষণ যা কইছেন আর শুনতে পারবো না, এখন এককাল আমার বমি হইতে আছে।
হ্যাঁ আজকাল গো পোলা ফান
হায়, কি এমন গপ্প মারো যে শ্রোতা থাহে না।
আর কইও না, তোমার পোলায় এই জিগে ইয়ে দাও এই বেটা গড্ডে একটু আগে মোহের উপরে থতমা মিলাইয়া আমারে মিথ্যাবাদী সাব্যস্ত করে গেছে। এই এর বিচার তুমি করবা, এইটা তোমার দ্বারে দিলাম আমি।
পোলা আমার হইতে পারে, কিন্তু মানুষের জন্মের নামে কি রে হইতে করতে
ও দাদু খারান, কদু ধরবেন কি?
কদূর বিয়ে দিমু দেখো দি ভালো পোলা পাউনি
আরে আলবাজার নিয়ে কতক্ষণ কা কদু বেচলে মুই কিনমু।
কিনলে বেসমু। তাই 90 টাকা দেবা মনু, বাড়ির পাশে একজন 80 টাকা কইছে, আমি দিই নাই। তারপর তুমি নিজস্ব মানু 90 টাকা না, তুমি 80 টাকাই দাও, লইয়ে যাও নিয়ে খাও।
ও দাদু 35 টাকা দেবো, দেবেন?
হে গমি দিক দিয়ে খাওয়া লাগবে না, হাতে হাত ফলে যাইয়া ওই কম্বলের তলে হান দো।
এ দুদু, এ দুদু, আর 5টা বাড়াই দিব মানে 40 40, এ 50টা, এই 100 দিব না 100।
এই হালা হালা, বাজার খারাপ তোর বাহের পাই গেল।
এ দুদু, ওই জমি কলম ওই নম্বর জমার ওই দাঁড়া দিলে আমার দেওয়া লাগবে রাস্তার পাশ দিয়ে।
আরে রাস্তার পাশ দেখা, তোমার দরকার আমি রাস্তার উপরে দিয়ে দিমু, তুমি টাকা পয়সা রেডি রাখো যেন ঠিক মতো দলিল করতে পারি।
শতাংশ কয়টা?
আরে তুমি নিজস্ব মানুষ, আমার কি জমি জমার অভাব আছে? তোমার দেখুন আমি জেল হইল মনে, তুমি কোনো চিন্তা করিও না।
না না, আমার ওই অনুযায়ী তো গুজন লাগবে, আমি কইতেইবে না কয়টা।
হ্যাঁ গুছাইও, তারপরে দেখবো মনে।
ও দাদু বাড়ি গেলাম, আপনার পাই নাই, ওই টাকাটা দেন।
টাহা যে কালে পার মেহিকেল দিমু।
কি যে কাল পারবো গেলাম, টাকা পামু, টাকা দেন।
তা তুমি রাস্তাঘাটে বই টাহা চাওকা,
কে আপনি একটা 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 দুইটা কথা দিয়েছেন, আপনি এখন টাকাটা দিয়ে দেন লালার রাস্তায়, বাবা আপনাদের মাপ চাই।
তুমি যাও যে কালে পার মেহিকেল দিমু।
কি বলে যে কাল পারবো গেলাম, কেমন কথা কথা শুনছেন? টাকা পামু, টাকা দেবেন এখন, খারার উপরে টাকা দেবেন।
খারার উপরে টাহা দিমু, টাহা কি চাইলেই পাওয়া যায়?
কে টাকা দেন?
হ্যাঁ তা নাই, তা যে কাল ওই ভেহিকেল দিমু।
হ্যাঁ, এই গারুমি কথা বাদ দেন, টাকা পামু এখন, টাকা দেন।
তুমি টাহা পাবা, তোমার টাহা দিমু, দোকানে যাই দিমু, টাহা কি আমি না দিয়ে মরমু কইছি?
আপনার টাকা এখন উঠবো আমি, কোনো মারক সার পোলায় যদি থাকে, ক্ষমতা যদি থাকে, তাহলে টাকা জানো এখন তো আপনি ঠেই নাই, টাকা দেন, এক টাকা দেন।
কে এ তুই খাবো কা? তুই কি মারবি? এ মার, এ মার, আমার মার।
কিরম কথা?
হ্যাঁ
কে আপনার মারার কথা কইছি আমি?
তাই তুই তো হেরমি কও।
কি হেরম কয়?
এ তুই গালাগালি কর কা, তুই মা বাবু নুডি গালাগালি কর কা?
কোন সময় গালাগালি করলাম?
হ্যাঁ এই বেটা সাক্ষী নাই?
হ্যাঁ আপনি বুড়ো মানুষ, আপনি মরবেন না?
হ্যাঁ মরমু, তাহলে কি হয়েছে? তোর টাহা যে কাল পার ভেহিকেল দিমু, তুই পারলে উঠাই নিস।
টাহা এখন টাকা দেন আমার, টাকা না দিয়ে আপনি এক পাও লড়বেন না, টাকা দেন।
এ না ভাই, কয়টা পাইবেন?
পাবো 580 টাকা।
এ দুদু, টাকা কবে দেবেন?
টাহা দেমু, আমার 15 দিন লাগবে। আমার ওই কান্দির উপরে একটা মাথা ভাঙ্গা রেন্ডি গাছ আছে, আমি ওই পাইকারের লাগে কথা কইছি, হ্যাঁ ব্যস্তে আমার 15 দিন লাগবে, আমার হাতে টাহা নাই।
আমি এই 15 দিনের সময় দিতে পারবো না, কারণ আপনি এইরকম জীবনে যে কটা অদা দিয়েছেন, 4.5 বছর টাহার বয়স। আর তুমি কি টাহার যাবিন দেবা?
আমি আর পোলার লোক কথা কই, হ্যাঁ, আর যদি আর এই 15 দিনের ভিতরে যদি আর পোলায় না দেয় তাহলে আমি দেবো।
আচ্ছা তুমি যদি দাও হেলে হেলে আমি আসি, হ্যাঁ কথা কিন্তু আমি বিশ্বাস করি না।
না দিব না, আমি দরকার আমি দেবো, ওনার কিন্তু না উঠে আমি দেবো দরকার।
হ্যাঁ এইটাই,
হন সেরাজিয়া, তোর বাপের চাইও আমার বয়স বেশি, আমি তোর দাদার বয়সী, তুই আজকে আমার অপমান করলি রাস্তায় বইয়া।
বুড়ো বয়সে দারুমি বাদ দেন, ভালোই যান, আর আর সম্মানও পাইবেন।
ওই যে আর কথা কওয়া লাগবে না, যান আমি যান যান ভাই, যান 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 ভাই।
না গপ্প আর মারমু না, গপ্প মারিয়া মোহে মারা যায়, কিন্তু আসলে তলিতে যাই কিছু থাহে না। গপ্প মারা বাদ, আজকে তো বা পড়ছি।
দোহান যাই তুমি কমে গেলে কই এই দোহানের সোয়াবিন তেল ভালো।
সালাম আলাইকুম,
কে হবে?
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো। আইন আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা হঠাৎ বাজারে?
আর কইেন না, মন চাই দিয়ে চাউল সালাম বেশি, নাইলে পুরনো ইঠাই কেউ খায় না, শেষকালে সিজন শেষ।
দেশে আল্লাহ আমনেরে।
মুরব্বি আনছিলেন কি?
চাউল
কতটি?
মন চাইরে হয়নি
মুরব্বি বেচছেন কত?
2000 টাকা মন বেশি, 4 মনে 8000 টাকা। দাম নাই বাবা, দাম নাই, গিরিয়াস্তে লস।
তাই ওই 800 টাকা দেন খাজনা।
ও কয়েন কি বাবা, ডাহাচ্ছে কথা। গপ্প মারিয়ে খুয়াইলাম নিতেল ফুরি আল্লাহ জানে। বেয়াই একটু এদিকে যান, মানুষ একটু এদিকে যান, আইন একটু এদিকে যান।
ভাই কি হয়েছে আপনি এর মারেন কা? হয়েছে কি আপনার?
না কিছু হয় নাই, আপনি একটু সামনে যাইয়ে খাড়ান, ওই মাথায় যান।
কইবেন আপনি কি হয়েছে? আমি আপনার বেয়াই।
আরে ভাই আপনি যান দি, আপনি এত কথা তেনাই পেছান কা বাবা, আপনি যাইন দেন যে আইসেন মেয়া, দূর দেশের মানুষ কিছু কইতে হবে না। আপনার পাও ধরছি বাবা, আমার বাসা না।
হ্যাঁ মিয়া টাকা দেন, 800 টাকা দেন।
দেন।
আপনারা কি কেমন দুঃখের কথা, আমি একটা কদু লইয়াছিলাম বেশি সোয়াবিন তেল নেবো, এখন ওই সাডা মারতে যাইয়ে তো আপনি দ্বারা খাই গেছি। আমি যদি সোয়াবিন তেল লইয়া আজ বাড়ি না যাইতে পারি, আমারে আমার কবিলায় পিজে সারার লাগে ওটা নাইতে পারে, বুঝলেন
হ্যাঁ যাই আমার কবিলে ভিডিও আমার টাকা দেন।
বাবা। আপনি পাও ধরছি, আমি আর জীবনে এরকম গপ্প মারবো না, আপনি আমার মাফ করে দিয়ে দেন বাবা।
হ্যাঁ মিয়া পাসারেন, হ্যাঁ মাহামুখী কামার হরবেন না,
না আর আমি হরবো না,
হরেন
মনে থাকবে আমার। আমি সোয়াবিন তেলটু লইয়ে বাড়ি যাবো বাবা।
যান।
আমি দোয়া হরি আল্লাহ আপনার বাসা।
আইসে কদু বেচতে বুঝলে আমি দেই নেই। আল্লাহ সাফ আবাস।